আমাদের জনাব Masudur Rahman মাসুদ ভাই যে উদ্যোগ নিচ্ছে, এই উদ্যোগকে আমার পালপাড়া ওয়ার্ড সাধারণ জনগণের পক্ষ থেকে সবাই ওনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
এই পালপাড়া এবং বাগপাঁচড়ার মাঝখান দিয়ে যে রোডটা গেছে, এই রোডের মানুষ বিগত আমল থেকে অনেক দিন থেকে, আমি ছোটবেলা থেকে দেখি যে অনেক দুর্ভোগের মধ্যে আছে, কারণ ওনারা বর্ডার সাইডে পড়ছে তো, যার কারণে এখানে দেখার মতো কোনো লোক নাই। যাক, আমাদের উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ ভাই আমাদের ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে যে উদ্যোগটা নিছে, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি।
মাসুদ ভাই আমাদের এই রাস্তার জন্য যে পদক্ষেপ নিয়েছে তার জন্য আমরা ধন্যবাদ।
তো এই রাস্তাটা আমরা বা আঙ্গ মাসুদ ভাই যেখানে আসি উদ্যোগ নিছে বা হাত বাড়াইছে, হ্যাঁ, ওনার ওনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে দেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে সামনে পয়লা সেপ্টেম্বর উপলক্ষে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার নয় নং দেউটি ইউনিয়নের অন্তর্গত বাগপাঁচড়া ও পালপাড়া গ্রামের মধ্যখানে যাকে চৌরাস্তা হিসাবে নির্ধারণ করা হয়েছে, এই রাস্তাটা আমাদের পূর্ব দিকে নওগাঁ পর্যন্ত গেছে, প্রায় দেড় কিলোমিটার। এই দেড় কিলোমিটার রাস্তা সারা জীবন মানে যখনই বর্ষাকাল আসে রাস্তাটা ডুবে যায়। এই রাস্তাটার কোনো উন্নয়ন গত পনেরো ষোলো বছরও হয় নাই, এখনও হয় নাই। পাঁচ হাজার লোকের বসবাস। তার এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে যেহেতু রাস্তাটা পানি উঠছে, রাস্তাটা অনুপযোগী, চলাচলের অনুপযোগী, সেজন্য আমাদের বিএনপির পক্ষ থেকে, সোনাইমুড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা রাস্তাটার সাময়িক চলাচলের জন্য কিছু বালু ভরাট বস্তা দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করি। এবং কি আমরা তার সাথে সাথে আমাদের দেউটি ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ সকলেই আন্তরিকতা এবং সহযোগিতার মাধ্যমে আজকে আমরা এই বালু বালুগুলা বস্তা ভরিয়া এখানে মানুষের চলাচলের ব্যবস্থা করব দিবেন। আর আমরা এখন আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা এখন বালি বালি আনছি, বালি বস্তায় বালি ভরাট করে অন্তত মানুষ চলাচলের উপযোগী করে নওগাঁ পর্যন্ত ওখান থেকে আমাদের নেতাকর্মীরা ওটা দিবেন। ওটা ওটা ওনারা আমাদের নেতাকর্মীরা সহ আমরা সহ থাইকা সকলের সহযোগিতায় এবং স্থানীয় নেতৃবৃন্দের সহযোগিতায় এখানে বালু ভরাট করে একেবারে ওখান পর্যন্ত মানুষ অন্তত চলার একটা ব্যবস্থা আমরা করতে পারি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কি আজকের কাজ উদ্বোধন ঘোষণা করে আমি এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া রহমান অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সালাম আলাইকুম।